আপনি কি জানেন ভারতবর্ষের সবথেকে বৃহত্তম Library কোথায় অবস্থিত? আমাদের এই Kolkata তে। সাল 1836, আজ থেকে 188 বছর আগে এর নাম ছিল Kolkata পাবলিক Library. 30শে জানুয়ারি 1903, আজ থেকে 121 বছর আগে এর নাম ছিল ইম্পেরিয়াল Library. তারপর 1 ফেব্রুয়ারি 1953, প্রায় 71 বছর আগে এর নাম হয় ভারতের জাতীয় গ্রন্থাগার। তখনকার দিনে এই বিল্ডিং তৈরি করতে প্রায় 74 কোটি টাকা লেগেছিল। এর লোকেশন হচ্ছে বেলভেডের এস্টেট, Kolkata. Kolkata র আলিপুর জু থেকে হাঁটা পায়ের দূরত্ব। এই লাইব্রেরিতে আপনি বই, জার্নাল, সংবাদপত্র, ম্যাগাজিন, শব্দ এবং সঙ্গীত রেকর্ডিং, বিভিন্ন ধরনের ডাটাবেস, মানচিত্র, স্ট্যাম্প, প্রিন্ট, অঙ্কন, পাণ্ডুলিপি, অনেক কিছু আপনি পাবেন। এই Library কার্ড ফ্রিতে পাওয়া যায়, যে কেউ নিতে পারে এবং এটা নিতে গেলে অনলাইনে আবেদন করতে হবে। জাতীয় গ্রন্থাগার সম্বন্ধে খুঁটিনাটি তথ্য, বিস্তারিত বিবরণ সব কিছু আমার চ্যানেলের বড় ভিডিওতে দেওয়া আছে। ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই একবার দেখে নিন, তাহলে আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। কিভাবে আপনি লাইব্রেরির কার্ড করাবেন সেটাও আপনি জানতে পারবেন। খুঁটিনাটি অনেক কিছু তথ্যই আপনি পেয়ে যাবেন ওই ভিডিওতে। আর সবশেষে বলে রাখি, যারা এখনও এই লাইব্রেরিতে আসেননি একবার ভিজিট করে যান, খুব ভালো লাগে। আজ তাহলে চলি, ভিডিওটা দেখতে প্লিজ ভুলবেন না যেন।